আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ডিম আলুর রেসিপি। বাসায় যখন বাজার একেবারে শেষ হয়ে যায় তখন ডিম আলুই আমাদের একমাত্র ভরসা। তো আজকে আমি যেভাবে করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন শুরু করা যাক। এখানে আমি ডিমগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে ভাজার সময় ফেটে যায় না আর দেখতেও সুন্দর লাগে। এখন ডিমগুলোতে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন ডিমগুলো ভালোভাবে ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন লবণ হলুদ দিয়ে মেখে রাখা ডিমগুলো এখানে দিয়ে দিলাম। এখন এখানে আলতোভাবে নেড়েচেড়ে আমরা ডিমগুলো মিডিয়াম পর্যায়ে ভেজে নেব। এখানে খুব বেশি ভাজা যাবে না, ভাজলে উপরের অংশটা শক্ত হয়ে যাবে। তো মিডিয়ামভাবে আমরা ভেজে ডিমগুলো সব তুলে নিচ্ছি। এই যে ডিমগুলো তোলা হয়ে গেছে। এখন ওই একই প্যানে আমি এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি এই যে আলুগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে আলুগুলো খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আমি 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া। মরিচ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন এই মশলার সাথে আলুগুলো খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য গরম পানি। এখন এই পানি দিয়ে আলু আর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, এই আলুটা যত কষাতে কষাতে রান্না করবেন তরকারিটা খেতে তত বেশি ভালো লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, যেটা আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, এবং দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এখন আমি আবারও একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে যদি আলুটা ভালোভাবে সিদ্ধ করে নেন, এই ডিম আলু তরকারিটা খেতে খুব ভালো লাগবে। কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা ভালোভাবে ফুটে উঠলে আমি ভেজে রাখা ডিমগুলো এখানে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ফোটানোর পরে আমাদের তরকারিটা রেডি, কারণ আলুটা আগেই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি 1 চা চামচ ভাজা জিরা এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আর 2 মিনিট জাল করে আমি তুলে নেব। এখন পরিবেশনের পালা। বাসায় যখন কোনো তরকারি থাকে না তখন আমি এভাবেই ট্রাই করি। আর আপনারা কিভাবে রান্না করেন সেই রেসিপিটিও আমার সাথে শেয়ার করতে পারেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।